নবীজির প্রিয় সাহাবী হযরত খাব্বাব আর একজন প্রিয় সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা থেকে একদল লোক মদিনায় গিয়ে বলল, নবী আমরা ঈমান এনেছি, মুসলমান হয়ে গেছি, কোরআন পড়ার প্রয়োজন। এক কাজ করেন, একজন সাহাবা দেন যিনি আমাদেরকে কোরআনুল কারীম পড়ায় দিবে, কোরআন শিক্ষা দিবে। একজন সাহাবা দেন। আমার নবীজি একজন সাহাবা দেন নাই, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে হযরত খুবাইব সহ আমার নবীজি দশ জনের একটা দল পাঠায় দিলেন, যাও তোমরা মক্কায় গিয়ে এই দলটারে কোরআন শিক্ষা দিবা, কোরআনের বুঝ দিবা। হযরত খুবাইব আর হযরত আসিমের নেতৃত্বে ওই দল যখন মক্কার একেবারে নিকটবর্তী এলাকায় পৌঁছায় গেলেন, যেই দলের সাথে আসলেন ওই দলের লোকজন বিশ্বাসঘাতকতা করল। তারা বলল, তোমাদেরকে আমরা কোরআন শিক্ষা করার জন্য আনি নাই, তোমাদেরকে এনেছি আল্লাহর নবীর সাহাবা কয়েকজনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য তোমাদেরকে আমরা ছলনা দিয়ে প্রতারণা করে এই মক্কার জমিনে আমরা আনছি, তোমাদেরকে মেরে ফেলবো। হযরত আসিম বললেন, না, জীবন যদি থাকে এক মুহূর্তের জন্য যদি হয়, তোমাদের কাছে আমরা নত হয়ে যাব না, সারেন্ডার করব না, যুদ্ধ করব, জীবন দিয়ে দিব, এরপরেও তোমাদের কাছে আমরা নতি স্বীকার করব না, মানব না। যুদ্ধ শুরু হয়ে গেল। এমন ভাবে ওরা তীর মারা শুরু করলো, দুইশো জনের দল এমন ভাবে তীর মারছে, একের পর এক তীর আসে। দশ জনের মধ্যে সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আছেন মাত্র তিনজন। কতজন? একটু জোরে বলেন না, কতজন? এবার সাহাবা আছে কতজন?
কয়জন? এই তিনজনকে এবার ওরা গ্রেফতার করলো, ধরে ফেলছে যে না, তোমাদেরকে আর যেতে দেওয়া যাবে না। সাতটা মরছে, আছে কতজন? তিনজন। এই তিনজনের ভিতরে একজন আছেন, তিনি হলেন হযরত খোবাইব। কি নাম বললাম? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকেও ধরা হলো। ধরে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তোমাদেরকে মেরে ফেলা হবে না, তোমাদেরকে আমরা নিয়ে যাব, এরপরে ছেড়ে দেব। যখন তাদেরকে বেঁধে ফেললো, বেঁধে ফেলার পরে বলছে তোমাদেরকে আসলে আমরা হত্যা করব, ছেড়ে দেব না। তখন একজন বললেন, আমি যদি বেঁচে থাকি তাহলে আমি তোমাদের সাথে যুদ্ধ চালায় যাব। তারা তখন টানা হেঁচড়া করে তাদেরকে নিয়ে যাওয়া আরম্ভ করলো। যখন টানতেছে, টানতে টানতে একটু লক্ষ্য করেন কেমনভাবে টানতেছে আল্লাহ নবীর সাহাবা তারা, যে পাথরের আঘাতে আঘাতে ঘর্ষণে ঘর্ষণে মাথা ফেটে ছিন্ন ভিন্ন হয়ে আরেকজন দুনিয়ার থেকে বিদায় শাহাদত বরণ করেছে। এবার আছে কতজন? দুইজন। এবার তাকান, এই দুইজনের মধ্যে হযরত খোবাইব, আল্লাহর নবীর প্রিয় সাহাবী, খুব দামি সাহাবী খোবাইব, ওরা বলল, খোবাইব তোমারে আমরা ছেড়ে দেব, কিন্তু একটা কথা তোমার বলা লাগবে। এ খোবাইব, তুমি শুধু একবার বলবা, আমার জায়গায় আমি ধরা না পড়ে, যদি মোহাম্মদ ধরা পড়তো তাহলে বড় ভালো হতো। শুধু এতটুকুন বলবা, বেশি বলার প্রয়োজন নাই। হযরত খোবাইব বললেন, না, আমি খোবাইবের জীবন চলে যেতে পারে, আমার নবী আমার জায়গায় গ্রেফতার হবেন তো পরের কথা, আমার নবীজি একটা কাটার সামান্য আঘাত আমার নবীর শরীরে লাগু, এটা আমি খোবাইব আমার জীবনের বিনিময়েও চাই না। এইবার তারা সারা মক্কার মধ্যে ঘোষণা দিয়ে দিল, আজ খোবাইবকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। তোমরা যারা যারা দেখবে এই ময়দানের মধ্যে জড়ো হয়ে যাও। মানুষ কত খারাপ হতে পারে, মানুষ কেমন হিংস্র হতে পারে, নরপিশাচ হতে পারে, খেয়াল করেন, মনোযোগ দেন। সব জায়গায় ঘোষণা হয়ে গেল।
মক্কা থেকে আট মাইল দূরে একটা ময়দানের মধ্যে হাজির করা হয়ে গেল আল্লাহর নবী সাহাবী খুবাইবকে। হাজার হাজার মক্কার জনগণ চতুর্দিক দিয়া মাঠের মধ্যে ঘিরে ফেলছে। আজ নবীজির সাহাবী খুবাইব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, সব জায়গা ঘেরা। আল্লাহ নবীর প্রিয় সাহাবী খোবাইব বললেন, আমি জানি তোমরা আমারে মারবা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এই বেঈমান কাফিরের দল, আমাকে কি দুই রাকাত নামাজের সময় দেওয়া যায়? কাফিরদের দলের মধ্য থেকে কয়েকজন বলল, দিয়া দাও, যেহেতু মরেই যাবে, সামান্য দুই রাকাত নামাজ পড়ার সময় চাইছে, দিয়ে দাও। আজও দেখবেন জেলখানার মধ্যে ফাঁসির আসামি যারা হয়, মৃত্যুর আগে ওরা দুই রাকাত নামাজ আদায় করে। জানেন আপনারা? জানেন তো? জানেন না? কয় রাকাত? দুই রাকাত। মৃত্যুর আগে ফাঁসির আসামি যে দুই রাকাত নামাজ আদায় করে, মৃত্যুর আগে এই দুই রাকাত সুন্নাত নামাজ যিনি চালু করেছেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত খুবাইব, উনি এই নামাজটা চালু করলেন। এইবার মনোযোগ দেন, হযরত খুবাইব ওযু বানালেন। কাফির বেঈমানরা চতুর্দিকে দাঁড়ায় আছে। হযরত খুবাইব নামাজের জন্য দাঁড়ালেন, দুই রাকাত নামাজ পড়লেন। বেশি সময় নেন নাই, অল্প সময়, শর্ট টাইমের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের সালাম ফিরায়া খুবাইব বললেন, এই বেঈমানের দল, কাফির মুশরিকের দল, আমার মনের মধ্যে যদি এটা না হতো, তোরা মনে মনে ভাববি খুবাইব মৃত্যুর ভয়ে বড় লম্বা নামাজ ধরেছে, দীর্ঘ নামাজ ধরেছে। আমার মনের ভিতরে আশঙ্কা যদি না হতো, ভয় যদি না হতো, তাহলে আমি খুবাইব মনের মাধুরী মিশায়া এই দুই রাকাত নামাজ আরো সময় নিয়া সুন্দরভাবে আমার আল্লাহর পায়ে সিজদা দিয়া দিতাম।
এইবার দেখেন কাফেররা আবার প্রস্তাব দিল, রে খোবাইব, আবার তোর প্রস্তাব দিয়ে দি, তুই একবার শুধু বলবি আমার জায়গায় আমি না মরে মোহাম্মদ মরলে বড় ভালো, তো খালি এটা একবার বল। একবার বললে তোর শুধু মুক্তি এমন নয়, সারা জীবন তোর থাকা খাওয়া পড়া সব বাসস্থানের ব্যবস্থা আমরা তোর জন্য করে দেবো, শুধু একবার বল। আল্লাহ নবীর সাহাবী মনোযোগ দেন। হযরত খুবাইব বললেন, না না, আমার জীবন যদি চলে যায় এরপরেও আমার নবী গ্রেফতার হবে, এই জায়গায় আসবে, হত্যা হবে, তো পরে থাক, আমি খুবাইব এটাও পছন্দ করি না যে আমার নবীর শরীরের মধ্যে একটা কাটার আঁচড় লাগুক। এটার নাম ভালোবাসা। এটার নাম কি? ভালোবাসা। নবীকে ভালোবাসতে কেমন ভালোবাসতে হবে? এইরকম। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক, নাম শুনছেন? ওমর ফারুকের নাম শুনেছেন? উনি কি শুধু সাহাবী আর কি? দ্বিতীয় খলিফা। কোন খলিফা? যার নামে এখনো মানুষ বলে যে আমরা ওমরের মতো রাষ্ট্র নায়ক হতে চাই, ওমরের মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই, সেই ওমর। এ ওমর নবীজির কাছে যা বললেন, নবী আমি আপনাকে ভালোবাসি, ও নবী এত ভালোবাসি, আমার বাবা মায়ের চাইতেও বেশি ভালোবাসি, সন্তানের চাইতেও বেশি ভালোবাসি, সম্পদের চাইতেও বেশি ভালোবাসি, ও পয়গম্বর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, শুধু আমার নিজের জীবনের চাইতে কম। আমার নবী বললেন, ওমর তোমার ভালোবাসা হয় নাই, আমি নবীকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসা লাগবে। এইবার দেখেন হযরত ওমর বললেন, নবী আমি ওমর সব কিছুর চাইতে যেমন আপনারে বেশি ভালোবাসি, আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীজি বললেন, ওমর এতক্ষণে তোমার ভালোবাসা পূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীকে ভালোবাসতে হবে কেমনে? নিজের সন্তানের চাইতে, জীবনের চাইতে, বাবা মায়ের চাইতে, সম্পদের চাইতে। এবার আসেন, আল্লাহ নবীর সাহাবী হযরত খুবাইব সামনে ওরা দাঁড় করায়া, কারো হাতে বল্লম, কারো হাতে বর্ষা, কারো হাতে তরবারি, চতুর্দিক থেকে ঘিরছে। আজ খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। একজন তাজা মানুষের শরীরের মধ্যে তরবারি দিয়ে আঘাত করল, শরীর থেকে মাংস উঠায় নিচ্ছে, ঝরঝর করে রক্ত ঝরছে, মাংস উঠায় নিচ্ছে। একজন তাজা মানুষের শরীর থেকে মাংস উঠায় নিলে কত যন্ত্রণা একবার ভাবেন, কল্পনা করেন। আপনার শরীর থেকে ওঠানোর প্রয়োজন নাই। মাংস যখন উঠিয়েছে, নবীজির প্রিয় সাহাবী খোবাইব যন্ত্রণায় ছটফট করা আরম্ভ করে দিয়েছে। এইবার ওই দলের মধ্যে থেকে আবার প্রস্তাব দিয়ে দিল, রে খোবাইব, একবার বলো আমার জায়গায় আমি না মরে মোহাম্মদ মরলে আমি খুশি হয়ে যেতাম, এটা একবার বল, তাহলেই তোরে ছেড়ে দেওয়া হবে। খোবাইব বললেন, না, জীবনেও সম্ভব না। আরেকজন তরবারি দিয়া একটা আঘাত করেছে, এক আঘাতে হযরতে খোবাইবের ডান হাত নামাই দিয়েছে। এখন হাত আছে একটা, পা আছে কয়টা? জোরে বলেন কয়টা? দুই পার এক হাত। লোকজন ডাক দিয়া বলে, রে খোবাইব, মাত্র একটা হাত দুনিয়া থেকে বিদায় হয়েছে, এখনো তোর একটা হাত দুই পা আছে রে খোবাইব, একবার বল আমি না মরে মোহাম্মদ মরলে ভালো হতো, এটা একবার বল, তাহলেই ধরে ছেড়ে দিব। খোবাইব বললেন, জীবন চলে যেতে পারে, আমার নবী কাটার আচর পরিমাণ সহ্য করবে, এটা খোবাইব পছন্দ করবে না। এইবার বেঈমানের দলারাম আর একটা আঘাত করেছে, এক আঘাতে খোবাইবের বাম হাতটাও নামাই দিয়েছে। ডাক দিয়া বলে, রে খোবাইব, এখনো তোর দুইটা পা আছে, মাত্র দুইটা হাত গেছে। খোবাইব রে মাত্র একবার বল, আমি না মরে মোহাম্মদ যদি মরতো তাহলে বড় ভালো হতো, মাত্র একবার বল। খোবাইব বলেন, খোবাইব মরে যাবে, এরপরেও আমার নবীজি কাটার আচর পরিমাণ সহ্য করবে, এটা আমি খোবাইব জীবন থাকতে পছন্দ করব না। কাফির বেঈমানেরা আর এক আঘাত করলো, খোবাইবের ডান পা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, পরের আঘাতে বাম পা দুনিয়া থেকে বিদায়। এরপরে বর্ণনা এসেছে টুকরা টুকরা করে হযরত খোবাইবের দেহটা ছিন্ন ভিন্ন করে ফেললো, একদম টুকরা টুকরা হয়ে গেছে। আমার নবীজি সুসংবাদ জানায় দিলেন, আমার খোবাইব যে ত্যাগ স্বীকার করেছে, যেই ভালোবাসা আমাকে দিয়েছে, যেই ভালো আমাকে বেসেছে, এটার জন্য আমার আল্লাহ খোবাইবের জন্য জান্নাত ওয়াজিব বানাই দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরে যখন বিপদ মুসিবত একটার পর একটা আসবে, আমরা কি ধৈর্যহারা হয়ে যাব? ধৈর্যহারা হব? মুসিবত তো আসবেই। আপনার রোগ হয়েছে, আপনি বিপদে পড়েছেন, অর্থ কষ্টে আপনি জর্জরিত, আপনার সন্তান হয় না, যত কিছু হচ্ছে প্রত্যেকটা আপনার জন্য পরীক্ষা। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, এটাও আপনার জন্য পরীক্ষা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনার যখন রোগ হয়, ধরেন আপনার জ্বর হয়েছে, কি হয়েছে বলেন না, কি হয়েছে? জ্বর হয়েছে। নবীজি বললেন, তোমার যে জ্বর হয়েছে, এই জ্বরের জন্য তোমার গুনাহগুলো কেমনে ঝরবে একটু শোনো। বিশ্বনবী বললেন, গাছের পাতা যখন শুকায় যায়, পাতাগুলো কেমনে ঝরে? সব ঝরে পড়ে যায় না? আমার নবীজি বললেন, শুকনা ঝরা পাতার মতো গাছ থেকে পাতাগুলো যেমনে ঝরে, তুমি যদি তোমার বিপদে সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে এমনি ভাবে ঝরায় দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?